আমাদের ছাত্র সেনার 22 জন কর্মীরে ধরছে, জেলে নিচে, জেলে নেওয়ার পরে অনর্থক জেলে নিচে আর কি। আমাদের ওই ইমামদের মারছে, ইমামের মারছে যে ওই হত্যাকারীদের শাস্তির দাবিতে আমার ছেলেগুলো আক্রমণ আন্দোলন করছিল, মানববন্ধন করছিল। এই মানববন্ধন থেকে হুদ হুদি ধরে লেগেছে। এখন আমি কি বলতেছি, নির্দোষীরা কারাগারে, আসামি বাহিরে, বিচার ব্যবস্থা আয়নাঘরে। আসামি বাহিরে, নির্দোষীরা কারাগারে, আর বিচার ব্যবস্থা আয়নাঘরে। নাইলে আমার নির্দোষ ছেলেগুলা কখনো জেলের ভিতরে যেতে পারে না। এর দ্বারা নির্দোষ ছেলেদের হাতে যেদিন রশি লাগাইছে সেদিন আমি বলে দিচ্ছি যে বর্তমানে বিচার ব্যবস্থা আইসিইউতে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? রাইট? আর আমার ছেলেগুলা কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়েছে। আমি যে কই বুঝেন না তো সুন্নিদের পাওয়ার কুদ্দুরা, এটা বুঝেন না তো আপনারা। এরা যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে। ও গ্রেফতার হওয়ার সময় বলছে আমি সুন্নি, গাড়িতে থাকা অবস্থা বলছি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ বলে না কেন? আমরা মুখে একটা অন্তর আরেকটা না। আমরা সুন্নিরা সবসময় শান্তিপ্রিয়, জবানে যা বলবো মুখে তাই বলবো। আমাদের দেশের মৌলবীরা দেখছেন না এখন সুদের ওয়াজ বন্ধ করে লিছে, সব বুঝি আমরা। ওখান নি সুদের ওয়াজ করলি না আবার বুঝেন না ব্যাপারটা। ইত্তা বাবা আমরা লোক চলে না, আমরা আগে যেমন এখন তেমন, কারণ লড়াই না, আমাদের জবানের দাম আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়বেন সুদ খাইয়া, ঘুষ খাইয়া, গীবত কইরা, পরিষ্কার কথা। নামাজ যেহেতু সব মিলাইয়া 80 বছরের বেড়ার হিসাব মিলাই দিলাম, 15 বছর পাইছে বাগে। বুড়া কাল জোয়ান কাল ঘুমের মধ্যে ফালাইয়া কাম টাম পালাইয়া বাগে যায় 15 বছর ঠিকছে। এই 15 বছরের ভিতরে, এই 15 বছরের ভিতরে যদি আপনি কামটা সঠিক মতো করে নিতে পারেন, তাহলে বুড়া কালের যদি নামাজ গ্যাপ জায়গা, জোয়ান কালের এবাদত দিয়ে এগুলা কাফারা হয়ে যাবে। বুঝেননি ওয়াজ, বুঝেননি? এজন্য সময় গেলে সাধন হবে। বাস মুখে যেটা বলবেন অন্তরে সেটা রাখবেন ইনশাল্লাহ। কন্যা গেলে আরো দরকার ইনশাল্লাহ। বাজান সময় যেতেছে, অসুবিধা হইতেছে। আমরা।